نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء. وقال رسول الله صلى الله عليه وسلم: الصلوات الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرات ما بينهن إذا اجتنبت الكبائر، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মাসনুন খুতবা এবং দরুদ শরীফর পরে পবিত্র কালামুল্লাহ শরীফর উগ্গা আয়াত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অসংখ্য হাদিস অলত্তুন উগ্গা হাদিস অনরার সামনে তেলাওয়াত গরা গিয়ে। যে হাদিস পাঠ গরা গিয়ে, এই হাদিসর মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, الصلوات الخمس, ফাঁচ ওয়াক্ত নামাজ, ফাঁচ ওয়াক্ত নামাজর দৃষ্টান্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা গরের, হদ্দে ফাঁচ ওয়াক্ত নামাজ আর জুমা, এক জুমাত্তুন আরেক জুমা, এক রমজানত্তুন আরেক রমজান, এইন তার মধ্যবর্তী সময় যিয়ান আছে, ইয়ানল্লাই কাফফারা স্বরূপ। অর্থাৎ এই মধ্যবর্তী সময়র মধ্যে বন্দার যদি হনো ধরনর গুনাহ খাতা অই যার গই, এই ফাঁচ ওয়াক্ত নামাজর বরকতে, এই জুমার বরকতে, এই রমজানর বরকতে আল্লাহ পাকে তার বিচকেন্দি সময়নর, বিগত সময়নর গুনাহ খাতা বেয়াক্কিন মাফ গরি দিবো। শর্ত অইলদে কি, কবিরা গুনাত্তুন বাঁচি থাহন ফরিবো। إذا اجتنبت الكبائر, যদি ইবে কবিরা গুনাত্তুন বাঁচি থাইত ফাইজ্জে দে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাদিসর মধ্যে হদ্দে কি, الصلوات الخمس, ফাঁচ ওয়াক্ত নামাজ, ফাঁচ ওয়াক্ত নামাজর দৃষ্টান্ত বর্ণনা গরের, হদ্দে কিয়ে ফজর নামাজ ফরিলু, ফজর নামাজ ফরিয়েরে আবার জোহরর নামাজ ইয়ান টাইম মতো আদায় গরিলু। হদ্দে এই দুই নামাজর মধ্যবর্তী যে এক্কান সময় গেইয়ে, যে এক্কান গ্যাপ গেইয়ে, এই গ্যাপর মধ্যে যদি এই বন্দার অজান্তে হনো গুনাহ খাতা অই যার গই, চলাফেরার মধ্যে, হ্যাঁ, গুনাহ খাতা অই যাইলে গই, এই দুই নামাজর মধ্যবর্তী সময়ে নামাজর বরকতে আল্লাহ পাকে তার গুনাহ মাফ গরি দিবো। অনুরূপভাবে জোহরর নামাজ সময় মতো আদায় গইজ্জে, এরপরে আসর নামাজও সময় মতো আদায় গইজ্জে। তইলে জোহর আসরর মাঝখান দি যে এক্কান গ্যাপ গেইয়ে, নামাজ ছাড়া যে সময়গান গেইয়ে, হদ্দে এই সময় মধ্যে বন্দা ইবে তার দুনিয়ার মধ্যে জীবনযাপন গইত্তো যাইয়েরে তার অজান্তে যে সমস্ত সগিরা গুনাহ অই যাইবো গই, এই দুই নামাজর বরকতে আল্লাহ পাকে তার গুনাহ মাফ গরি দিবো। অনুরূপভাবে কেউ আসর নামাজ সময় মতো আদায় গরিলু, তার বাদদি মাগরিব নামাজ ইয়ান ওয়াক্ত মতো আদায় গরিলু। তইলে আসর অইতে মাগরিব বিচকেন্দি নামাজ ছাড়া যে সময়গান গ্যাপ গেইয়ে, এই গ্যাপ যাওয়ার সময়র মধ্যে বন্দার চলার পথর মধ্যে, হ্যাঁ, জীবনযাপন, দুনিয়ার জীবনযাপন গইত্তো যাইয়েরে যে সমস্ত ভুলভ্রান্তি, যে সমস্ত গুনাহ খাতা তার অজান্তে অই গিয়ে গই, যিন সগিরা গুনাহ হয়, ইন আল্লাহ পাকে মাফ গরি দিবো।
অনুরূপভাবে কেউ মাগরিবের নামাজ ওয়াক্ত মতো আদায় করিল, এর বাদ দিয়ে এশার নামাজ ওয়াক্ত মতো আদায় করিল। তাহলে এই দুই মাগরিব হইতে এশা পর্যন্ত যে সময় গান বিচকেন্দি গ্যাপ গেই, এই গ্যাপ যাওয়ার সময় মধ্যে তার চলার ফতর মধ্যে, হতাবার্তার মধ্যে, চলাফেরার মধ্যে তার অজান্তে যে সমস্ত সগিরা গুনাহ ওই এই দুই নামাজের বরকতে আল্লাহ পাকে মাফ করে দিব। অনুরূপভাবে কেউ এশার নামাজ জামাতের সাথে আদায় করিল, সময় মতো আদায় করিল, আবার ফজর নামাজ ইয়েন টাইম মতো ঘুমত নুড়িয়ে আদায় করে দিই। তাহলে এই এশা হইতে ফজর পর্যন্ত লম্বা একটা সময় গিয়ে যে আমি ঘুম গিয়ে বন্দা আরাম করছি, এর ভিতরে যদি হন ধরনের ভুল ভ্রান্তি হয়ে যার গুদ্দয়, হন সগিরা গুণা টুনা হয়ে যার গুদ্দয়, এই দুই নামাজের বরকতে আল্লাহ পাকে তার গুণাই মাফ করে দিব। তাহলে বান্দার আমল নামার মধ্যে গুণা বলতে কিছু আর তাই ফেরত যদি পাঁচ ওয়াক্ত নামাজ এইভাবে খেয়াল করি করি সময় মতো আদায় করার দেয়। এরকমভাবে রসুল সাল্লাহ ইসলামের আরেকখান দৃষ্টান্ত বর্ণনা করেন, ওয়াল জুমাতু ইলাল জুমাতি, দুই জুমা, এই জুমা আদায় করিল, আবার আগামী জুমা এন কি করিলিবে আদায় করিল। এই দুই জুমার মধ্যবর্তী যে সময় গান গিয়ে লম্বা এক সপ্তাহ ব্যাপী যে সময় গান গিয়ে, এই সময়ের মধ্যে বন্দা তার জীবনযাত্রার মধ্যে যে সমস্ত ভুল ভ্রান্তি করে ফেলি, অজান্তে যে সমস্ত সগিরা গুণ তার ওই গিয়ে গই ইন আল্লাহ পাকে দুই জুমার বরকতে মাফ করে দিব। এরপরে দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকখান দৃষ্টান্ত বর্ণনা করেন, ও রমাদান ইলা রমাদানা, দুই রমজানের মধ্যবর্তী সময় কেউ একটা রমজান মাস পাই, রমজান মাসের হক আদায় করি, রমজান মাস সুন্দর করি আদায় করছি, রমজান মাসের রোজাই রাখি, রাখানোর পরে আবার আইতে রমজান সামনে যে রমজান মাস আইর, এই রমজান ইনো আবার লাভ করছি, এক বছর পরে যে আরেকটা রমজান মাস লাভ করছি, এই রমজান মাসের রোজাই সুন্দরভাবে আদায় করলু, হক টক আদায় করিয়ে রে হয় দুই রমজানের মাঝখান দিয়ে যে একখান বছর ব্যাপী সময় লম্বা একটা সময় গিয়ে, এই লম্বা সময়ের মধ্যে বন্দা তার জীবনযাত্রার মধ্যে যে সমস্ত ভুলভ্রান্তি করে ফেলি, হতাকুশি রয়ে গিয়ে জানাতে অজানাতে, এই দুই রমজানের বড় হতে আল্লাহ পাকে তার জীবনের গুনাহ খাতা বেয়াকিন মাফ করে দিব। কত সুসংবাদ। আর তালাই বন্দা হওয়া হিসেবে, রসুলের উম্মত হওয়া হিসেবে রসুলের এই হতাগিন আল্লাহর এই নির্দেশ গিন আর যদি মারিত ফারিত দেয়, তাহলে আর জীবনে একবারে পাপ শূন্য তাইব, জীবনের মধ্যে পাপ হইতো না। আর আল্লাহর হাসে সুন্দরভাবে যাই সাক্ষাৎ করি তৈজম এবং আল্লাহ ফালাক যে সমস্ত নাজ নিয়ামতের ওয়াদা করছি বন্দার লয় ওয়াদা দিয়ে ইন বিয়া কিনারা লাভ করতে সক্ষম হই। এইভাবে আর জীবনে সুন্দর হইব। তবে একটা শর্ত দিয়ে দেখি ইজাজ তুনি বাতিল কাবাইর, এই ফজিলত লাভ করতে পারব বন্দা একবারে কলঙ্কমুক্ত পাপমুক্ত জীবনযাপন করতে পারব। এই পাঁচ ওয়াক্ত নামাজ, জুমা, রমজান ইনরও যদি যথাযথভাবে খেয়াল করে আদায় করেন তাই এবার পাপমুক্ত জীবনযাপন করিব, তার জীবনে পাপ দেখতো না। শর্ত যদি কবিরা গুণা করতে পারত না। ইজাজ তুনিবাতিল কাবাইর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যখন কবির গুণা বাঁচতে আইব, এখন কবিরা গুণাই গেরাতে জানাম পড়িব, কারণ এই নজানিলে তো আর বাঁচতে পারত না। আর কবিরা গুণা এন গুণ তবা ছাড়া মাফ নয়। কেউ যদি তবা নকরে দেয় কবির গুণের এই তবা ছাড়া যদি মারা গিয়ে দিয়ে কারণে জাহান্নামে জম পড়িব।
কবিরা গুনাহ সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এক হাদিসর মধ্যে আলোচনা গরের, আল কাবাইরুল ইশরাকু বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইনি ওয়া কাতলুন নাফসি ওয়া শাহাদাতুজ জুর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে কবিরা গুনাহ অইলদে সবচাইতে মারাত্মক ভয়াবহ গুনাহ, কঠিন গুনাহ, যিবা তওবা ছাড়া মাফ ন অয়। এই কঠিন গুনার মধ্যে সর্বপ্রথম যিন অইলদে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর লই হনিকারে শরিক সাব্যস্ত গরন, আল্লাহর সমান সমান মনে গরন। শিরিক ইবা দুই ধরনর অইত ফারে। বেশ জাত, সিফত। আল্লাহ পাকর জাতর লই সিফত গরন, আল্লাহ পাকর জাতর লই শরিক গরন, অথবা আল্লাহর সিফতর লই শরিক গরন। জাতর লই শরিক গরন মানে আল্লাহর লই সরাসরি শরিক সাব্যস্ত গরন। যেন ইহুদি নাসারা অল, ইহুদি যারা আছে, ইতারা উজাইর আলাইহিস সালামরে আল্লাহর সন্তান দাবি গরে, নাউজুবিল্লাহ। আর যারা খ্রিস্টান আছে, ইতারা ঈসা আলাইহিস সালামরে আল্লাহর সন্তান দাবি গরে, মরিয়ম আলাইহিস সালাম আল্লাহর স্ত্রী দাবি গরে, আর ফেরেশতারা আল্লাহর কন্যা দাবি গরে। ইন অইলদে আল্লাহর ডাইরেক্ট জাতর লই শিরিক, জাতর লই শিরিক, আল্লাহর অস্তিত্ব লই শরিক সাব্যস্ত গরন, ইবাও শরিক, ইবা অইলদে শিরিক, সরাসরি শিরিক। আর অইলদে কি আল্লাহর সিফতর লই গুণ, আল্লাহর গুণবাচক, যেন আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সর্বশক্তিমান, তো আল্লাহ বাদে অইন্য হনিকারে সর্বশক্তিমান মনে গরন, সূর্যরে সর্বশক্তিমান মনে গরন, চন্দ্ররে সর্বশক্তিমান মনে গরন, এরকমভাবে হনো গাছ, তুলসী গাছ বা যে সমস্ত গাছরে পুজো গরে, এই সমস্ত গাছরে সর্বশক্তিমান মনে গরন। এছাড়া হনো মূর্তি, যে সমস্ত দেবতারে পুজো গরে, ইনরে সর্বশক্তিমান, শক্তিমান মনে গরন। ইবা অইলদে সিফতর লই শিরিক, ইবাও শিরিক, ইবাত্তুন বাঁচন ফরিবো। আল্লাহ ছাড়া অইন্য হনিকারে আল্লাহর মতো ক্ষমতার অধিকারী মনে গরন, আল্লাহর মতো গুণর অধিকারী মনে গরন, আল্লাহ খালেক, আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ বাদে অইন্য হনিকারে সৃষ্টিকর্তা মনে গরন, আল্লাহ রাজেক, আল্লাহ রিজিকদাতা, আল্লাহ বাদে অইন্য হনিকারে রিজিকর মালিক মনে গরন। এই শিরিক, এই সমস্ত আকিদা, এই সমস্ত বিশ্বাস, এই সমস্ত কার্যকলাপত্তুন যদি আঁরা বাঁচি থাইত ফারি দে অয়, তাহলে আঁরা এই একদম আল্লাহর হাছে পাপ মুক্ত, কলঙ্ক মুক্ত অবস্থায় আল্লাহর হাছে উপস্থিত অইত ফাইজ্জুম এবং আল্লাহ পাকে যে সমস্ত ওয়াদা আঁরাল্লাই রাইক্যে, এই সমস্ত ওয়াদা বেক্কান যথাযথভাবে লাভ গরিত ফাইজ্জুম। তো কবিরা গুনার মধ্যে সবচেয়ে আকবরুল কাবাইর, আকবরুল কাবাইর এগুলো থেকে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর লই শরিক গরন, সবচাইতে বড় কবিরা গুনাহ। এই সম্পর্কে আল্লাহ পাক কোরআন মজিদের মধ্যে ঘোষণা দিয়ে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। অর্থাৎ নিশ্চয় আল্লাহ পাক শিরিক গুনাহ ছাড়া, বন্দার শিরিক গুনাহ ছাড়া অইন্য যত গুনাহ আছে, যে বন্দার ব্যাপারে আল্লাহ ইচ্ছে গরে, তার যাবতীয় গুনাহ মাফ গরি দিবো, কিন্তু শিরিক গুনাহ মাফ গরি দিবো। ইয়ান আল্লাহর ঘোষণা। শিরিক গুনাহ ছাড়া অইন্য হনো গুনাহ যদি হনো বন্দার আমলর মাঝে ফা গিয়ে দে অয়,